তাজা গোলাপ ফুল তুলে এনেছি। আজকে খুব মন করছিল একটু গোলাপ ফুল দিয়ে সাজবো। নীল রং ছিল ভীষণ প্রিয়, তাই সব কিছু ভরিয়ে দিও। জানি গানটা আমি একদমই ভুল বলেছি। সব থেকে ফেভারিট কালার হচ্ছে নীল, তার সঙ্গে দিয়ে দিলাম লাল সাদা গোলাপ। নীল শাড়িটা ভেবেছিলাম পরবো, ওটা হচ্ছে আমার বিয়ের আগের শাড়ি। আমার শাশুড়ি মা একবার পুজোতে আমাকে ওই শাড়িটা দিয়েছিল, পরে মনে হলো এই নরম শাড়িটাই পরি।
বন্ধুরা আমরা রেডি হয়ে দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি। এখন আমরা যাব চুয়াটিয়া। আজকে হচ্ছে আমাদের এইখানে যজ্ঞর মহা অনুষ্ঠান। এই দেখো কাকিমাও দাঁড়িয়ে আছে, পুষ্প, স্নিগ্ধ আর আমি। চলো ওখানে গিয়ে ফুল টু এনজয়।
তারপরে কিন্তু আমি একটা বেছে বেছে নীল শাড়ি পরেছি, ওই যে কালারটা যেহেতু এত পছন্দের। আজকে আমি আর আমার যা মিলে আর শাশুড়ি মা মিলে যাচ্ছি মেলায় ঘুরতে। আজকে যেহেতু প্রথম মেলা, তাই জন্য কিন্তু ওখানে খুব নাচ গানা হবে, ভীষণই মজা হবে।
প্রথমে
প্রথমে ভেবেছিলাম হেঁটেই যাব, তারপরে সিদ্ধান্ত নিলাম না, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
আছি
আজকে ছিল আমাদের চুয়াটিয়া গঙ্গাবরণ, তো আজকের দিনটা সবাই খুব আনন্দ করে আর কি জল আনতে যায়, কিন্তু আজকে সেটা তেমন হতে পারলো না, তার কারণ এই যে বৃষ্টি।
বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, তবুও কিন্তু কেউ আনন্দ করা একদমই বাদ দেয়নি। খুব ইচ্ছা ছিল যে মায়াপুর থেকে একটা ড্রেস কিনে এনেছিলাম, ভেবেছিলাম লেহেঙ্গাটা পরে আজকে জল আনতে যাব, কিন্তু আর সেটা হলো কোথায়, এই বৃষ্টির জন্য সব কিছু আটকে গেল। তাই কিন্তু সন্ধ্যাবেলা যা আর শাশুড়ি মিলে এই যে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি আর তার বৌমা, সবাই মিলে চলে এলাম এই যে চুয়াটিয়া এই মহামণ্ডপে। আসা মাত্র দেখি তুমুল নাচ হচ্ছে, সবাই কিন্তু খুব নাচ গানা করছে। আর এই যে স্নিগ্ধ বাবু, এ তো কোল থেকে নামছেই না। তোমরা নাচ দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে আমাদের চুয়াটিয়া গ্রামবাসীর একটা আবেগ, মানে এই মহানামযজ্ঞ। আমরা কিন্তু প্রতি বছর এই পুজোটার জন্য অপেক্ষা করি। এই রাধা মাধবের পুজোটা খুব মজা করে আমরা কাটাই। গত পাঁচ সাত দিন ধরে এই অনুষ্ঠানটা হয়। আর পুচকে বাবাটাকে কত করে বলছি বাবা কোল থেকে একটু নেমে যাও, কিন্তু ও তো কোনো কথা শুনবেই না, ওর মার কোলেই থাকবে।
এমনি
সমা বাড়ি থাকতে আমাদের কোল থেকে নামতে চায় না, বলে বেবি বেবি। আমাকে ও জানো তো কি বলে ডাকে, বেবি। কারণটা বলছি, আমি যেহেতু ওকে বেবি বলি সেইটাই আমাকে ফেরত দেয়। ও আর কি এমনই, ওকে যেভাবে ডাকে যে আর ও তাকে সেইভাবেই ডাকে। দেখতে পারছো কত লোকের সমাগম এখানে, কিন্তু আমরা খুব মজা করব, মানে এই যে একটা সপ্তাহ এখানে খুব মজা করব। সবাই দেখো কিভাবে নাচছে। আমাদের বাড়িটা চুয়াটে থেকে একটুখানি দূর বলে তাই জন্য কিন্তু আমরা অতটাও নাচানাচি করতে পারি না, তবুও কিন্তু আজকে বৃষ্টি ওয়েদার জন্য বাচ্চা নিয়ে এসেছি, ওই একটু কোলে বাচ্চা থাকলে যেটা হয়। দেখো মন্দিরটা কিন্তু দেখাতে পারলাম না, কত লোক। আর এখানে কিন্তু আমাদের গ্রামের বউরা নাচছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কি কেউ দেখে চিনতে পারছো কে কে আছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই শীতকাল আসলে সবার মনে একটা আনন্দ ফুর্তি থাকে, কারণ এই সময়টা এত পরিমাণে সব জায়গায় অনুষ্ঠান হয়, খুব আমরা মজা করে কাটাই, পিকনিক থেকে শুরু করে পুজো পার্বণ সব। আমি কিন্তু স্নিগ্ধকে কোলে নিয়ে এই যে নাচ শুরু করেছি, তার ভিতর গানটা বন্ধ হয়ে গেল।
কিছু
তারপরে কিন্তু দুই যা মিলে একটু একটু করে নাচা শুরু করলাম। আর ক্যামেরাটা ধরিয়েছি কাকে বলো তো? আমার শাশুড়ি মাকে। আর আমাদের শাশুড়ি মাও কিন্তু সেই মডার্ন, কারণ যা বলি কাকিমা একটু ধরো তো, ঠিক ধরেই নিল। দুই যা মিলে কিন্তু সেই নাচছি, এদিকে কিন্তু স্নিগ্ধ আবারও কোলে উঠে গেছে। কিছু তো করার নেই, ও তো এটা করবেই, কারণ মাকে ছাড়া ও আর কিছু বুঝতেই চাইছে না। এখন তো চুয়াটিয়া গ্রামে এই নামযজ্ঞ হচ্ছে, এরপরে হবে নলডুগাড়ি। মানে আমাদের এই এলাকাটা খুব সুন্দর নামযজ্ঞ হয় প্রতিটা মানে গ্রামে, দু তিনটা গ্রাম পরপরই। এখানে কিন্তু দুটো মেয়ে খুব সুন্দর নাচছে, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখতেই পারলে কত সুন্দর নাচছে, কিন্তু এইভাবে ক্যামেরাটা করা মনে হয় ঠিক না, তাই জন্য একটু অল্প করলাম। আজকে কিন্তু আমার মেয়েটাকে বাড়িতে রেখে এসেছি, কারণ ও আসলে এই মজাটা আর পেতাম না, কারণ মেয়ে থাকলে বাচ্চা নিয়ে ওই ব্যস্ত থাকতে হয়। যদিও ও চাইছিল না আসতে, তাই জন্যই কিন্তু আনিনি। জানো তো বন্ধুরা, এই ভিডিওটা প্রায় এক সপ্তাহ আগের, আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে সব জিনিস মনে হয় বাসি হয়ে দিই, যাই হোক কোনো ব্যাপার না, কিছুর মধ্য থেকে একটু টাইম বের করে তোমাদের সঙ্গে এডিট করতে একটু লেটই হয়ে যায়।
সব
যাই হোক, তারপরে কিন্তু তোমরা বুঝতে পেরেছো আমরা ফুল মজা করলাম, তার ভিতর থেকে একটু একটু ভিডিও করেছি আমি।
আর এই
যে এটা হচ্ছে বুড়িমা, এইখানে হচ্ছে বুড়িমাকে রাখা হয়েছে। এই মা এত জাগ্রত, এই মায়ের কাছে যাই চাওয়া হয় মা কিন্তু তার মনস্কামনা পূর্ণ করে। আমি ঠাকুরের কাছে বলবো তোমাদের সবার মঙ্গল হোক, ঠাকুর তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি।
এক
এখন কিন্তু আমরা মেলার মাঠে ঢুকবো, আজকে আর গান শুনবো না, এই দল বরণ করার জন্যই আর কি এসেছিলাম। খুব মজা হয়েছে জানো তো। এখন কিন্তু ঢুকে পড়ছি আমরা মেলায়। মেলার মাঠে ঢুকে দেখলাম অনেক দোকান বসেছে, আবার কিছু দোকানও এখনো শুরুও হয়নি। এখানে জিলেপি ভাজছে, মিষ্টি তৈরি হচ্ছে, আর এখানে দেখো অনেক দোকান বসেছে, কিন্তু সেগুলো আর খোলেনি।
আজ
আজকে যেহেতু মেলার শুরু, তাই কিন্তু আজকে একটু এমন তালগোল হবে, মানে তালটা মিলবে না, তারপরে কিন্তু ঠিক সব মিলেই যাবে।
আবে
আজকে কিন্তু আমি বেশি একটা টাকা আনিনি, তাই জন্য খুব একটা জিনিস কিনতে পারবো না। এখানে সব বাচ্চাদেরই জিনিস ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল মেলায় এসে।
এ
এবার দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, একটা পুজো বাদ দিইনি, সব জিনিসই দেখেছি। শুধু একটা জিনিস দেখতে পারিনি, সেটা হচ্ছে রাস। রাসটা খুব ইচ্ছা ছিল, আমার বাবার বাড়ি রসুল্লাপুর, ওখানে খুব সুন্দর রাস হয়। পরের বার ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক দিন হয়েছে যাওয়া হয় না।
আর এখানে সব
সব থেকে ভালো জিনিস মেয়েদের খুবই পছন্দের যেটা হচ্ছে ব্যাগ। তো ব্যাগগুলো দেখলাম, অনেক কিছু পছন্দ হচ্ছিল, কিন্তু নেওয়ার মতো সামর্থ্য মানে কি বাড়ির থেকে টাকা আনিনি তো তাই হচ্ছিল না। তো আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাব, তার আগে ভাবলাম মেলায় এসেছি কিছু খাবো না, এখান থেকে এক প্লেট করে ঘুগনি খেয়ে নিলাম। আর স্নিগ্ধ আর পুষ্পও কিন্তু খাচ্ছে, দেখো মা আর ছেলের খাওয়াটা কিন্তু খুব ভালো লাগছিল। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটি সুন্দর মিনি ব্লগ নিয়ে। টাটা।